বিয়ের 15 দিন পর থেকেই শুরু হয়ে গিয়েছিল লড়াই। লড়াই মানে শাশুড়ি বৌমার লড়াই। সেনবাড়িতে বউ হয়ে আসার আগেই উর্মিলা বুঝে গিয়েছিল শাশুড়ির অপছন্দের বউ হয়েই সে আসছে। শর্মিলার মোটেই পছন্দ ছিল না উর্মিলাকে। শর্মিলার পছন্দ অপছন্দের কী বা যায় আসে, পছন্দ তো আয়নের। আয়ন মানে শর্মিলার একমাত্র ছেলে। মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী। ছেলের বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগে গিয়েছিল শর্মিলা। আত্মীয় স্বজন থেকে শুরু করে এমনকি আয়নের বন্ধুবান্ধবকেও বলতে শুরু করলেন একটা ভালো মেয়ে দেখে দেওয়ার জন্য। একদিন শর্মিলাকে ডেকে আয়ন নিজেই বলল, দেখো মা, আমার বিয়ে দেওয়ার জন্য তোমাকে কষ্ট করে মেয়ে খুঁজতে হবে না, আমার পছন্দ করা আছে একজনকে। আয়নের কথা শুনে তো শর্মিলা অবাক। পছন্দ করে রেখেছিস? কাকে? উর্মিলাকে। উর্মিলা মানে ওই দিঙ্গি মেয়েটা, জিন্স পরে সেজে গুজে ঘুরে বেড়ায়? হ্যাঁ ওই। ও আমি মানব না, অমন মেয়েকে আমি অন্তত বউ করে ঘরে আনবো না। তুমি না আনলে আমি আনবো। কি বলছিস তুই? মেয়েটার চালচলন দেখেছিস? ভাবলি কি করে ও সংসার করবে, যা সাজগোজের বাহার। আমি ওসব জানি না, ও ভালো মেয়ে মা, আমি ওকে ভালোবাসি। শর্মিলা রাজি না থাকলেও আয়ন উর্মিলাকে ছেড়ে কাউকেই বিয়ে করবে না সে কথা বাড়িতে জানিয়ে দিল। ছেলের মতের বিরুদ্ধে যেতে পারেনি শর্মিলাও। অমত থাকা সত্ত্বেও ছেলের বিয়েটা শেষ পর্যন্ত উর্মিলার সাথেই দিতে হলো। উর্মিলা ভালো রকমই জানে তাকে পছন্দ নয় শাশুড়ি শর্মিলার। বিয়ের কয়েকটা দিন যেতে না যেতেই শুরু হয়ে গেল ঝামেলা, শর্মিলা আর উর্মিলার দ্বন্দ্ব। উর্মিলার সব কিছুতেই অপছন্দ শর্মিলার, কোনো কিছুই যেন ভালো চোখে দেখে না। বিয়ের কয়েকটা দিন পর শর্মিলা উর্মিলাকে জানিয়ে দিল, শোনো, এ বাড়িতে থাকতে গেলে ওই বিউটি পার্লারের কাজটা তোমাকে ছাড়তে হবে, প্রতিদিন বেরিয়ে যাবে, ওসব চলবে না। উর্মিলাও কম যায় না, বলল, তা কি করে হবে? বিয়ের পর বিউটি পার্লারের কাজটা আমি যে করব সেটা আয়নকে আগে থেকেই বলে দিয়েছি, ও তো মানা করেনি আমাকে, তাই আমি এ কথা রাখতে পারবো না।
তারপর থেকে অশান্তির আগুন লেগে গেল বাড়িতে। শুধু এটাই না, আরও কত কি। ঘুম থেকে দেরি করে ওঠা, জিন্স চুড়িদার কুর্তি পরা যাবে না, মোবাইল নিয়ে থাকা যাবে না, সব কিছুতেই না আর না। শর্মিলার একটার পর একটা ফরমান জারি করলো উর্মিলার ওপর। উর্মিলা তাতে অতিষ্ঠ হয়ে উঠতে লাগলো। আয়নকে বলতে গেলেই আয়ন উর্মিলাকে বলতো, আমি বা কী করব, কিছু বলতে গেলেই আমার সাথেই মায়ের অশান্তি হয়ে যাচ্ছে, তুমি যা ভালো বোঝো করো। এদিকে উর্মিলার শ্বশুর আলোক আবার একেবারে ভালো মানুষ, না পারে উর্মিলার হয়ে বলতে, না পারে শর্মিলাকে কিছু বলতে, বললেই আরও ঝামেলা। উর্মিলা ভাবল এই শাশুড়িকে বশীকরণ করতে না পারলে সংসারে শান্তি আসবে না। 4 মাসের মধ্যে উর্মিলার শাশুড়িকে বশ করে ফেলল। তারপর থেকে তো সংসারে শান্তি ফিরেছে। উর্মিলা যখন দেখল বুঝিয়ে সুঝিয়ে কোনো কাজ হবে না, তখন শর্মিলার ওপর প্রয়োগ করলো নতুন থিওরি, যে কোনো প্রকারে শাশুড়িকে জব্দ করতেই হবে। যেমন ভাবা তেমন কাজ। পরের দিন সকালে উর্মিলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে চা তৈরি করে নিয়ে একদম শর্মিলার ঘরে। চায়ের কাপ হাতে উর্মিলাকে দেখে শর্মিলা তো অবাক, মুখের দিকে তাকিয়ে আছে শর্মিলা। চায়ের একটা কাপ আলোকের হাতে, আরেকটা কাপ শর্মিলার হাতে দিয়ে উর্মি বলল, মা তুমি আমাকে যা যা বলো, মানে যেগুলো করতে বারণ করো, আমি ভেবে দেখলাম তুমি ঠিকই বলো, তোমার কথা শুনে চলা উচিত। আমি এই বিউটি পার্লারের কাজটা ছেড়েই দেব, তোমার কথা মেনেই চলবো এবার থেকে। এমন কথা শুনে অলোক উর্মিলার মুখের দিকে তাকিয়ে আছে। একটু সন্দেহ চোখে শর্মিলাও দেখছে উর্মিলার দিকে। শর্মিলা কিছুক্ষণ চুপ করে থেকে একটু মেজাজ নিয়ে বলল, এতদিনে মতিগতি ফিরল তাহলে মহারানীর। মনে রেখো, এই শর্মিলা সেন কখনো ভুল কথা বলে না, যা বলে ভালোর জন্যই বলে। উর্মিলা একেবারেই শান্ত সুরে বলল, হ্যাঁ মা, ঠিক তাই। ভেবে দেখলাম তুমি আমার ভালোর জন্যই সব বলছো, তুমি যা বলবে আমি সব শুনবো। এবার থেকে শুনে চলো, দেখবে আর কোনো সমস্যাই হচ্ছে না। বাড়ির বউ তুমি, বাইরে বেরিয়ে বেলাল্লাপনা চলে না আমাদের ফ্যামিলিতে।
হ্যাঁ মা, ঠিকই। আর একটা কথা, আমি তোমাকে একটা উপহার দিতে চাই। বিয়ের পর থেকে খুব ইচ্ছা ছিল তোমাকে কিছু একটা দেব, কিন্তু পরিস্থিতি এমন ছিল আসলে তোমার সব কথা তখন তেতো লাগতো। সেই খারাপ লাগা থেকেই কিছু দিতে পারিনি। এখন আমি আমার ভুল বুঝতে পেরেছি। একটা গিফট না দিলে মনে হবে আমি তোমাকে ভালোই বাসতে পারিনি। তাই ঠিক করেছি তোমাকে একটা দামি স্মার্টফোন কিনে দেব আমার নিজের টাকা থেকে। একটু অবাক চোখেই শর্মিলা তাকায় উর্মিলার দিকে। শর্মিলা বলে, কি বললে, তুমি আমাকে স্মার্টফোন দেবে? কেন মা, তুমি নেবে না? সেদিন তো বাবাকে বলছিলে, শুনলাম সবার হাতে কেমন দামি দামি মোবাইল থাকে, আমার হাতে নেই। আমি শুনতে পেয়েছিলাম সে কথা, মন থেকে আমি দিতে চাইছি। আমি না হয় তোমার শখটা পূরণ করব। উর্মিলার এমন আবদারের কথা শুনে আলোক বলে, দেখো তোমার মনের ইচ্ছা পূরণ হতে চলেছে। বৌমা যখন দিতে চাইছে তখন নিয়ে নাও, না হলে মেয়েটা কষ্ট পাবে। আমি তোমাকে বলেছিলাম তো, মেয়েটা আর যাই হোক মনটা অনেক বড়, তা না হলে কেউ এমন করে বলে। শর্মিলার মুখে চোখে তখন একটা খুশি খুশি ভাব। উর্মিলার দিকে তাকিয়ে বলে, বেশ, তোমার যখন দিতে মন হয়েছে তখন দিও। ভালো একটা মোবাইল সেট বেরিয়েছে মা, আমি ওটাই পছন্দ করে রেখেছি, ভাবছি ওটাই দেব। আজ বিকালে তাহলে তোমাকে নিয়ে গিয়ে কিনে নিয়ে আসবো। তা কত দাম মোবাইলটার? 20,000। অত টাকা আছে তোমার কাছে? 15 মতো আছে, বাকিটা চেনা জানা এক দাদার দোকান, আমি বলেছি 2 মাস টাইম দিতে, তার মধ্যেই বাকিটা দিয়ে দেব। তবে একটা কথা মা, তুমি আমাকে 2 মাস একটু পার্লারের কাজ করতে দিও, 5,000 টাকাটা তাহলে তাড়াতাড়ি দিয়ে দিতে পারবো। এই আবদারটা রেখো অন্তত, মাত্র তো 2 মাস, তারপর ঘরেই থাকবো। বেশ তাই করো, তবে হ্যাঁ, কিন্তু ওই 2 মাস মাত্র। কথাটা বলে শর্মিলা আলোকের মুখের দিকে তাকায়। আলোক বলে, তাহলে আর কি, বিকালে চলে যাও বৌমার সাথে। উর্মিলা 20,000 টাকা দিয়ে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে দেয় শর্মিলাকে। শর্মিলা বেশ খুশি, কিন্তু এত দামি মোবাইল নিয়ে শর্মিলা কি করবে? কারণ শর্মিলা তো অ্যান্ড্রয়েড ফোনের কিছুই বোঝে না।
2-3 দিন পর শর্মিলা বলল, আমি তো কিছুই বুঝি না এই ফোনের। উর্মিলা বলল, আমি তোমাকে সব শিখিয়ে দেব, তুমি সব বুঝে যাবে। এইভাবে সকাল আর সন্ধ্যা অনুশীলন চলতে লাগলো শর্মিলার। মোটামুটি 15 দিনের মধ্যে সব রপ্ত করে ফেলল। ইউটিউব থেকে শুরু করে হটস্টার, কিভাবে সিরিয়াল দেখা যায় সেটাও শিখিয়ে দিল। শিখলো হোয়াটসঅ্যাপে চ্যাটিং, এই ঘর থেকে ওই ঘরের মেসেজ। শর্মিলা মেসেজ করে উর্মিলার হোয়াটসঅ্যাপে গুড মর্নিং, গুড নাইট ইত্যাদি। তারপর একদিন উর্মিলা ফেসবুক প্রোফাইল খুলে দিল একটা। শিখে গেল ফেসবুক করা। সেখানে যত আত্মীয় স্বজন আছে সবাইকে অ্যাড করে নিল। 2 মাসের মধ্যে আনলিমিটেড ডেটা প্যাক ভরে দিয়েছিল উর্মিলা। আর উর্মিলাকে দেখে কে, এই ভেবেই কেটে গেল 1 মাস। এদিকে উর্মিলার পার্লারের কাজও ছেড়ে দেবে। 1 মাস হয়ে গেছে, আর 1 মাস বাকি আছে। নতুন মোবাইল হাতে পেয়ে ওদিকে শর্মিলা বেশ স্মার্ট হয়ে গেছে। একদিন সন্ধেবেলায় বসে উর্মি শর্মিলাকে বলল, এই ফেসবুক কাউকেই হারিয়ে যেতে দেয় না মা, সবাইকে খুঁজে দেয়। শর্মিলা অবাক হয়ে বলে, মানে? হ্যাঁ মা, তোমার পুরনো বন্ধু যাদের সাথে আর দেখা হয় না, অথচ তাদের মনে পড়ে এখনো, তুমি তাদের খুঁজে পেতে পারো। কিভাবে পাবো? সার্চ অপশনে গিয়ে নাম দিয়ে সার্চ করলেই পেতে পারো তাদের। এখন তো সবাই ফেসবুক করে। তারপর আর কি, একে একে পুরনো কয়েকজন বন্ধুকে অ্যাড করে দেয় উর্মিলা। তারপর তাদের সাথে কথা, মেসেজ করা, ভিডিও কল করা, তাদের বাড়িতে আসার জন্য ইনভাইট করা, একটার পর একটা কার্যকলাপ চলতে লাগলো শর্মিলার। 2 মাসের মধ্যে শর্মিলা মোবাইলের সব কিছু শিখে নিল। মোবাইল হাতে নিয়ে দিন শুরু হয়, মোবাইল নিয়েই ঘুমাতে যাওয়া। আর এতেই আলোক তিতিবিরক্ত হয়ে উঠল। আলোক বিরক্ত হয়ে শর্মিলাকে বলে, তোমার কি কোনো কাজ নেই? এই মোবাইল নিয়ে সব সময় পড়ে আছো, একদিন তোমার মোবাইলটাই ভেঙে দেব। উফ, কিনে দেওয়ার ক্ষমতা হয়নি আর বড় বড় কথা, হাত দিয়ে একবার দেখো তুমি। বলতে গেলেই এক প্রস্ত ঝগড়া হয়ে গেছিল অলোকের সাথে। তাতে আগের মতো খিটিমিটি ব্যাপারটাও শর্মিলার মধ্যে নেই। উর্মিও বেশ মজা পাচ্ছে। তারপর থেকে 2 মাস কেটেছে। একদিন সকালে ঘুম থেকে উঠে শর্মিলা ছুটে এসেছে উর্মিলার ঘরে। বৌমা, দেখো তো মোবাইলটা আর কাজ করছে না, তোমার শ্বশুর মনে হয় কিছু করে দিয়েছে, ও তো আমার ভালোটা সহ্য করতে পারলো না কোনোদিন।
উর্মি মোবাইলটা হাতে নিয়ে বলে, ঠিকই তো আছে মা, তবে কিছুই করতে পারছি না কেন? নেট প্যাক শেষ হয়ে গেছে, রিচার্জ করতে হবে তবে চলবে। রিচার্জ কত টাকা দিয়ে? আমি তো 2 মাসের জন্য তখন 700 টাকা দিয়ে করিয়ে দিয়েছিলাম, আবার রিচার্জ করলে তবেই চলবে। আমি রিচার্জ করে দিতে পারতাম, কিন্তু পার্লারের কাজটা তো ছেড়ে দিয়েছি। তাহলে এখন কি করব? বাবাকে বলো যে রিচার্জ করে দিতে, ও করে দেবে। ও চায় আমার মোবাইলটা খারাপ হয়ে যাক। শোনো, তোমাকে পার্লারের কাজ ছাড়তে হবে না, তুমি আজ থেকে আবার যাবে। আমি সংসারের সব সামলাবো। তুমি যখন বলছো তখন পার্লারের কাজটা করব। এক কাজ করলে হয় না, তুমি যদি নিজের টাকা দিয়ে নিজেই রিচার্জ করো তাহলে কেমন হবে? আমি কোথা থেকে টাকা পাবো? আমি কি ইনকাম করি? তুমি ঘরে বসেই ইনকাম করবে। চলো দুজনে মিলে ইউটিউব চ্যানেল খুলি। তুমি তো দারুণ দারুণ রান্না পারো, একটা ভ্লগ চ্যানেল খুললে তো হয়। দুজনেই রান্না করব আর দুজনেই মেকআপ করে সাজগোজের ভিডিও বানাবো। আমি তো এমনিতেই পার্লারের কাজ জানি, তুমি চাইলে আমি তোমাকেও শিখিয়ে দেব। আমিও মেকআপ করব, আমি পার্লারের কাজ করব। হ্যাঁ, তুমি তো কম সুন্দরী নও, সব পারবে তুমি, চেষ্টা করলেই হবে। সত্যি বলছো? একদম সত্যি। 3 বছর হয়ে গেল। ইউটিউব চ্যানেলের নাম সুরমি উর্মির গল্প। দিব্যি চলছে, ভ্লগ বানাচ্ছে, রিলস বানাচ্ছে, শাশুড়ি বৌমার কাজ লাখ লাখ লোক দেখছে। এদিকে নিজেদের মতন করে সাজছে, এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে। এখন দুজনেই দেরি করে ঘুম থেকে উঠছে, কেউ কাউকে কিচ্ছু বলছে না। শর্মিলা উর্মিলা দুজনেই বেশ জনপ্রিয় হয়ে গেছে। দুটো নাম এখন একটা হয়ে গিয়ে ওদের সবাই চেনে এখন শর্মি উর্মি নামে।